দানার্থক ধাতুর বা ক্রিয়ার কর্ম দ্বারা, কর্তা কোন ধাতু না দানার্থক ধাতু, যে ধাতু দান অর্থ বহন করবে সেই ধাতু বা সেই ক্রিয়ার কর্ম দ্বারা, অর্থাৎ দান অর্থ গ্রহণ করবে আর সেই দান অর্থ যে কর্ম রয়েছে সেই কর্ম দ্বারা যাকে সম্বন্ধযুক্ত করতে ইচ্ছা করে, অর্থাৎ সেই কর্ম দ্বারা বা সেই কর্ম যার সঙ্গে সম্বন্ধযুক্ত তাকে সম্প্রদান কারক বলে। অর্থাৎ এক কথা যদি বলা যায় কি, যাকে উদ্দেশ্য করে কিছু দান করা হয় তাকে সম্প্রদান কারক বলে। যার উদ্দেশ্যে বা যাকে উদ্দেশ্যে কোনো কিছু দান করা হয় তাকে সম্প্রদান কারক বলে। তবে মনে রাখতে হবে, দেখো সংস্কৃত ভাষায় দা ধাতুর অর্থ দান করা, শুধু দা ধাতুর প্রয়োগ থাকলে যে সম্প্রদান হবে তা নয়, দা ধাতু বা তদর্থক, অর্থাৎ দা ধাতুর অর্থ সমার্থক।